আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা কথা বলবো Null Safety নিয়ে। আচ্ছা, তো আমরা জানি কিভাবে নালেবল ভ্যালু ক্রিয়েট করতে হয়। তো আমরা প্রথমে একদম উপরে চলে এসে মনে করো একটা স্ট্রিং নিব যেটা নালেবল। আচ্ছা, প্রথমে নর্মাল একটা স্ট্রিং নেই। স্ট্রিং মনে করো স্ট্রিং দিলাম name equals to Cha Coding and আমরা সেমিকোলন দিলাম। ঠিক আছে, আমরা একটা স্ট্রিং নেম নিছি যেটার নাম দিছি Cha Coding. তো আমরা যদি এই নামটা পুরাটা রিপ্লেস করে দিই এটাকে দিয়ে, তো আমরা যদি লিখি টেক্সট নেম, তাহলে আমরা সেভ দিলে এখানে কোনো কিছু চেঞ্জ হয় না, কারণ আমরা এই যে এই নেমটা এখানে বসাই দিছি, আমাদের মেইন যে অ্যাপ বারের যে টাইটেল আছে টাইটেলের মধ্যে দিছি Cha Coding. আচ্ছা, তো কি হবে যদি আমরা বলি যে স্ট্রিংটা নালেবল হবে, ঠিক আছে, মানে কিছু নাও থাকতে পারে এই স্ট্রিংটাতে। তো তখন আমরা দেখব এই যে এখানে টাইটেলের মধ্যে আমাদের একটা এরর আসছে। এখানে লিখছে the argument type string nullable can't be assigned to the parameter type string, মানে স্ট্রিং এর মধ্যে নালেবল স্ট্রিং দিতে পারবো না। তা আমরা এটাকে সলভ করার জন্য আমরা শুধুমাত্র কি করতে হবে, আমাদের একটা এক্সক্লেমেশন মার্ক অ্যাড করতে হবে। এখন দেখো আমাদের এররও চলে গেছে এবং আমাদের স্ট্রিংটাও নালেবল। এটার মানে হচ্ছে যে আমি 100% শিওর আমি যে নালেবল স্ট্রিংটা এখানে নিছি এটা নাল না। এই যে এক্সক্লেমেশন মার্কটার মানে হচ্ছে এটা। তো আমরা যদি মনে করো এখন এটা যদি রিমুভ করে দিই, তো এখানে যদি আমরা স্ট্রিং দিছি নালেবল এবং স্ট্রিংটা হচ্ছে নাল, এখানে নেম ভ্যারিয়েবলটা হচ্ছে নাল, কিন্তু আমরা এখানে বলছি যে নেম ভ্যারিয়েবলটা নাল না, আমি শিওর, এই এক্সক্লেমেশন মার্ক দিয়ে আমরা এটা বলার চেষ্টা করছি। তো তখন কি করবে, আমরা অ্যাপসটা আবার রিস্টার্ট দিলে ফ্লাটার এই রোটা দিবে, বলবে যে null check operator used on a null value. তো এভাবেই মূলত একটা নাল অপারেটর ক্রিয়েট করতে হয়। এবং আমরা যদি এখানে আবার ইখতিয়ার দিই আমার নাম, এবং এটা যদি রান করি, এটা দাঁড়াও, আমরা যদি রিস্টার্ট দিই অ্যাপসটা, এই যে দেখো ইখতিয়ার রান করতেছে উইথাউট এনি প্রবলেম, আমাদের এররটাও সলভ হয়ে গেছে। তো আমাদের ম্যাক্সিমাম টাইম আমরা এইভাবে ব্যবহার করব যে এইভাবে নর্মালি দিব নেম স্ট্রিং নেম ইখতিয়ার, আমরা নালেবল করব না। বাট মাঝে মধ্যে আমাদের নালেবল করতে হইতে পারে কোনো একটা ভ্যারিয়েবল, তো তখন আমরা এভাবে নালেবল করব কোনো একটা ভ্যালিউকে। আচ্ছা, আমরা যদি এটা আবার চেঞ্জ করে দিই চা কোডিংয়ে, তাহলে আমাদের আগের মতো কোড হবে। আচ্ছা, তো আমরা এখন নাল সেফটির আরেকটা কেস দেখব। সো এখানে আমরা দেখো, এখানে আমরা লিখছি স্ট্রিং ইস নাল, যেটা হচ্ছে নেম একটা ভ্যারিয়েবল, এবং ওই নেম ভ্যারিয়েবলটা আমি এখানে লিখছি যে এটা নাল না। আমি মনে করি এটা নাল না কন্ডিশনটা কেটে দিই। তো এখানে দেখো আমি শুধু নেমটা অ্যাসাইন করতে পারতেছি না এখানে, কারণ নেমটা নালেবল হইতে পারে আবার নন নালেবলও হইতে পারে। সো আমরা এক্ষেত্রে কি করব, যদি আমরা একটা নাল ভ্যারিয়েবল দিয়ে কাজ করতে চাই তাহলে আমরা কি করব? তো তাহলে আমরা সিম্পলি বলবো যদি এটা নাল হয় তাহলে এখানে আরেকটা জিনিস লেখো যেটা হচ্ছে নেম। ঠিক আছে, এখন যদি আমরা এটা রিফ্রেশ দিই, নেম বা এখানে আমরা Cha Coding আমাদের আগেরটাই দিতে পারি। সো এই যে দেখো Cha Coding চেঞ্জ হয়ে গেছে। কেন? কারণ এটা হচ্ছে নেমটা হচ্ছে এখন নাল। কিন্তু যদি এটা নাল না হয় তাহলে আমরা মনে করি এখানে যদি দেই ইখতিয়ার, তাহলে এখানে আবার ইখতিয়ার সেট হয়ে যাবে। আমরা যদি এটা রিস্টার্ট করি, এই যে দেখো এখানে ইখতিয়ার সেট হয়ে গেছে। তো এই কন্ডিশনটা হচ্ছে এরকম যে নেম যদি নাল না হয় তাহলে এই যে যেটা এখানে ভ্যারিয়েবলের ভ্যালু আছে ওইটা প্রিন্ট করো, আর যদি নেম যদি নাল হয় তাহলে এখানে Cha Coding প্রিন্ট করো। ঠিক আছে, আমরা যদি এটাকে আবার নাল করে দিই তাহলে আচ্ছা, তো এখানে নাল করে দিছি, এখানে এখন আমাদের Cha Coding প্রিন্ট হবে আমাদের কন্ডিশনের জন্য। আচ্ছা, এই যে দেখছো Cha Coding প্রিন্ট হয়েছে। সেইভাবেই Null Safety নিয়ে কাজ করতে হয়, নাল ভ্যারিয়েবল নিয়ে কাজ করতে হয়। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।